তোরে যে আমার কাজে যেতে হবে আমার উত্তর পাড়ায়।
আরে হয়ে গেছে, দাঁড়া দাঁড়া। না না
তোর মনে হয় না হাতে মেহেন্দিতে কাজ করিস তুই।
না, এ না হয়ে গেছে না, মেপতি টেপতি হয় না, ভুল করে দিলি হয়।
এই যে যাই হোক, কতই বল দে, কতই লোক?
চাচা, 1 কেজি রসুন, 1 কেজি পেঁয়াজ আর সয়াবিন বিট হলো 500, মোট 216 টাকাই।
216 টাকা না?
হ্যাঁ চাচা, 216 টাকাই।
216। আচ্ছা দাঁড়া দেখ, 216। আচ্ছা 210, 16, 216 টাকাই না?
হ্যাঁ হ্যাঁ, 216 টাকাই।
না লিখি রাখ,
টাকা বের করলে তা লিখে রাখবো মানে?
লিখি রাখ, দুবান হালকা তাই।
কি করলু চাচা বুঝলাম না তো। চাচা তো বাকিটা কি নেয় না, এরকম করলি কেন আজকে?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে ওই একটা কথা আমি ইদানিং একটু শুনবো শুনবো করি, তেমন একটু শোনাই হচ্ছে না।
হ্যাঁ
মানে এলাকায় তো তোমার কাছে কেউ কোনো টাকা পাবে না, হ্যাঁ পাবে না, এবং লেনদেনে খুব স্বচ্ছ আমি জানি,
হ্যাঁ, তা পাবে না, মানে হেই বলি ডাকার ক্ষমতা এলাকায় কারণ আমি রাখিনি।
নেই কারো। না না, কিন্তু এই কয়েকদিন মানে এই এর হালখাতার পরের আমি একটা জিনিস খেয়াল করছি, মফিজের দোকানে তুমি গিয়ে মাল নাও, টাকাও ঠিক পকেটেতে বের করে গোনো সেই টাকা করি আবার পকেটে পুরি, তারপরে বাড়ি দেওয়ার বলে যে তুই লিখি রাখ বাকির খাতায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেন এর মানে কারণটা?
ওরা একটু শিক্ষা দিই আমি, ওরা একটু শিক্ষা দিই, মানে এই টাকাটা আমি না ঘটেনে রাখি, ঘটেনে রাখি, আমি হালখাতার সময় ওরা হালখাতা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালখাতা তো এটা তো সেই একই ফেরা হলো, সেই তো টাকা দিতে হবে।
একই ফিরা না রে খোকা, একই ফিরা না। ওরে ও যে কি জিনিস, আমি খোকা সারা বছর দোকানে নগদ খাই, তুই তো জানিস।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো বহু টাকা খাও,
আমার কেউ বলতে পারবে এ চাচা আমার টাকা পাই তুমি টাকা দাও, এরম লোক আছে এলাকায়?
ইয়া কারোর বলার ক্ষমতা নেই, নেই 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 নেই।
নেই। কিন্তু ও সারা বছর আমি নগদ টাকায় প্রতিদিন 100-150 টাকার মাল কিনি ওর দোকানতে।
হ্যাঁ তা তা আমরা তো সাক্ষী তা আমরা
এবার হাল খাটার দিন যাই আসে না, ওর দোকানে আমি যাই আসি, ও এইরকম করে টাকায় আমার দেখি মনে হয় যেন আমি ওর দোকানে মিষ্টি খাইতাইছি।
হুম। আসলে যে তুমি ধরো নগদ খাও তো, ও মনে করে যে মনে হয় এর তো আজকের আসটিসকের জন্য এর।
তাহলে চিন্তা করো, ও মনে করে আমি ওর দোকানে মিষ্টি খাইতাইছি, অথচ আমি যে নগদ টাকায় মাল কিনি তোর দোকানতে সারা বছর, আমি ওই দিনে আমি লজ্জায় ফিরে যাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি মাঝে মধ্যে ওর দোকানে ওই হালখাতার দিন মাল কিনতে আসলি না, হ্যাঁ এরম কি টাকাইও।
মানে নগদ টাকায় মাল কিনতে লজ্জা করে ওদের
এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে ওর দোকানে আমি বাকি খাবো, হালখাতায় গিয়ে আমি ওর হালখাতা করবো, মিষ্টি কোনো আমি নিয়ে আসবো।
আসলে। চশমা পড়ি হ্যাঁ আসলে এইটা কিন্তু আসলে ভেবে দেখা হয় না।
চশমাটা তুলি যাও।
ওই যে উত্তরপাড়ার যারা আছে, ওর 5,000, 10,000, 20,000 টাকার মাল নিয়ে খেয়েই ওর হালকাতার দিন দেখা গেল 1,000 টাকা কি 2,000 টাকা দিচ্ছে, বড় বড় টুপলা মিষ্টি হতে কিন্তু।
হ্যাঁ। আর কি মধুর ব্যবহার তাকে সাথে।
হ্যাঁ, কি ব্যবহার।
আর আমি নগদ টাকায় মাল খাই, আমার জন্য দেখতে পারে না ওই দিন আসলে।
সব থেকে খারাপের বিষয় কি, আমার তো অবস্থা সেম। আমি গেছি হালকাতার দিন, আমার কি বলছি জানেন?
কে?
এই ইয়ে আমি তো আইসি যখন তাই না একটা জিলিপি খা।
চিন্তা করো।
তোর দোকানকে আমি একখান জিলিপি খাচ্ছি।
তুমি বোঝো খোকা, এবার তুমি হিসেব করো, আমি চলে গেলাম, আমার যাইতে কাজ আছে।
ঠিক আছে অবশ্য চাচা।
হ্যাঁ।